একটা ডিসিপ্লিন মানুষ বেরোবে, যে একটু সদ্বুদ্ধির হ্যাঁ প্রয়োগ করতে পারবে সামাজিক জীবনে।
আমরা সাথে পেয়েছি sfi বিশ্ববি কলকাতা বিশ্ববিদ্যালয় আঞ্চলিক কমিটির সভাপতি তাজবুল হককে। তাজবুল দা, তোমাদের এই তৃতীয় বছরের এই book stall, বুক স্টলে কিসের বার্তা দিচ্ছ?
বুক স্টলের বার্তা আমরা প্রত্যেক বছর মূলত নভেম্বর বিপ্লবকে স্মরণে রেখেই আমরা প্রত্যেক বছর এইখানে book stall করি। কিন্তু শুধুমাত্র আর চার পাঁচটা বুক স্টলের মতো নয়, একটা যে বিকল্প সংস্কৃতির প্রসার ঘটানোর যেই লড়াই, তৈরি করার যেই লড়াই, সেই লড়াইয়ের একটা ধাপ হচ্ছে আমাদের এই book stall. গোটা এই বইপাড়ার সমস্ত মানুষজন, বইপ্রেমী ছাত্রছাত্রীরা সকলকে নিয়েই প্রত্যেক দিন আমরা বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করছি। তৃণমূলের যেই নৈরাজ্যের সংস্কৃতি রয়েছে তার বিরুদ্ধে একটা বিকল্প সুষ্ঠু সংস্কৃতি গড়ে তোলার লড়াই এর একটা ধাপই এই book stall.
তোমাদের বুক স্টলে কী কী বই থাকছে মূলত, আর কী কী বইয়ের চাহিদা বেশি?
রাজনীতির বই তো থাকছেই, রাজনীতি, তার পাশাপাশি সুকুমার রায়, কবিতার বই, যারা সাহিত্যিক রয়েছে বিভিন্ন সাহিত্যিক, সুনীল গঙ্গোপাধ্যায় থেকে শুরু করে রবীন্দ্রনাথ ঠাকুর, সকলের বই থাকছে। সমস্ত ছাত্রছাত্রীদের যাতে সকলের পছন্দ মতো আমরা বইয়ের যা সম্ভার, বইয়ের যা রেখেছি আমরা, তাতে সকলের পছন্দের বই এখানে রয়েছে।
পেয়েছি sfi কলকাতা বিশ্ববিদ্যালয় আঞ্চলিক কমিটির সম্পাদক মাল্যবান গাঙ্গুলিকে। মাল্যবান দা, তোমাদের তিন বছরের এই book stall আজকে চতুর্থ দিন, আজকেই শেষ দিন। বুক স্টলে তো বিকল্পের বার্তা থাকছেই, এছাড়া যে বিভিন্ন তোমরা প্রোগ্রাম করছো সেই প্রোগ্রামগুলো সম্পর্কে যদি একটু বলো।
আমাদের প্রথম দিন এখানে প্যানেল ডিসকাশন হয়, সেটা হচ্ছে বইপাড়া সংকটে বই সংকটে। বইপাড়া দিয়ে এত কর্মসূচি হয়, এত প্রতিবাদ বিক্ষোভ হয়, কিন্তু বইপাড়ার সমস্যা নিয়ে কথা বলবার জায়গায় একটা অভাব থেকে যাচ্ছিল। আমরা প্রকাশকদের সঙ্গে যোগাযোগ করেছিলাম, আমরা প্রকাশকদের এখানে নিয়ে এসেছিলাম যে বইপাড়ায় কোথায় সমস্যা হচ্ছে, প্রকাশকরা কি সমস্যায় পড়ছেন, বই শ্রমিকরা যারা বই বাঁধাই করেন, বই প্রিন্ট করেন, তারা কি সমস্যায় পড়ছেন, এবং বইয়ের দাম বাড়ছে, বই নিয়ে যাবতীয় যা সমস্যা হচ্ছে সেই সমস্যার খোঁজা এবং সেই সমস্যার সমাধান কি করে হতে পারে। বইপাড়ার যে লড়াই, বইপাড়ার সঙ্গে রুটি রুজি যাদের জড়িয়ে তাদের যে লড়াই, সেই লড়াইয়ের সঙ্গে আমরা একাত্ম হতে চেয়েছি। দ্বিতীয় দিন আমাদের প্যানেল ডিসকাশন ছিল প্রান্তজনের কথা। আমাদের মধ্যে ছিলেন অভিনেতা প্রদীপ ভট্টাচার্য, বিশিষ্ট নাট্য পরিচালক শুভাশিস গঙ্গোপাধ্যায়। শুভাশিসবাবু প্রথম এখানে ব্লাইন্ড থিয়েটার শুরু করেন, প্রথম বেঙ্গলের মধ্যে ব্লাইন্ড থিয়েটার শুরু করেন। অর্থাৎ যে চোখে দেখতে পায় না সে আলো খুঁজতে খুঁজতে ব্লাইন্ড থিয়েটার করছেন। প্রদীপ ভট্টাচার্য জেলখানার মধ্যে কয়েদি বন্দীদের নিয়ে তিনি নাটক করছেন। আজকে যখন হিউম্যান রাইটস আক্রান্ত, সেই সময় আমাদের নতুন করে ভাবতে হচ্ছে। ছিলেন প্রান্তিক লিঙ্গ আন্দোলনের কর্মী অবন্তিকা দাস। এই গোটাটা আমরা নিয়ে আসবার চেষ্টা করেছি। গতকাল আমরা বইপাড়ার যারা পথশিশু, তাদেরকে তো লেখাপড়া করানোর উদ্যোগ আমরা বহুদিন ধরে নিয়েছিলাম, কিন্তু তাদেরকে বাংলা সাহিত্যের সঙ্গে পরিচয় করানো, প্রগতিশীল সাহিত্যের সঙ্গে পরিচয় করানো, ছোট গল্প পাঠ, এইটা আমরা চলো গল্প শুনি এই শিরোনামে আমরা এই কর্মসূচিটা করেছিলাম। অনির্বাণ বসু ছিলেন, ইন্দ্রনীল চ্যাটার্জি ছিলেন। আজকে আমাদের বিকেলবেলা চারটে থেকে সিনেমার রাজনীতি, রাজনীতির সিনেমা, এরকম একটা প্যানেল ডিসকাশন আমরা করব। আর বিকেল পাঁচটায় আমরা ওপেন স্ক্রিনিং করব বীরজারার। বীরজারা তার কারণ হচ্ছে আজকে পণ্ডিত নেহেরুর জন্মদিন। ভারত ভাবনা আক্রান্ত, সংবিধান আক্রান্ত, ভালোবাসার ভাবনা অবধি আক্রান্ত। যখন কবির সিং, অ্যানিম্যাল এই ধরনের মিসোজিনিস্ট সিনেমা প্রত্যেকদিন বেরোচ্ছে এবং মানুষকে নষ্ট, মানুষের মননকে আসলে নষ্ট করে দেওয়ার প্রক্রিয়া চলছে, সেই প্রক্রিয়ার বিপরীতে দাঁড়িয়ে আমায় বিকল্প দিতে হচ্ছে বীরজারা দিয়ে। আমরা ভ্যালেন্তিনা তেরেস্কোভাকে রেখেছি। ভ্যালেন্তিনা তেরেস্কোভা সমাজতান্ত্রিক দুনিয়ায় মহাকাশে গেছিল, আর আমাদের এই ব্যবস্থার মধ্যে Tilottama র মতো, R G Kar এর মতো ঘটনা ঘটছে। প্যালেস্তাইন তো গোটা পৃথিবীর সব থেকে বড় ঘটনা এই মুহূর্তে। প্যালেস্তাইনে ইসরায়েল সামনে রয়েছে, আমেরিকা যা করছে এ ভয়াবহ। আমরা প্রগতিশীল ছাত্র সংগঠন হিসেবে আমাদের আমাদের দায়বদ্ধতা রয়েছে আজকে প্যালেস্তাইনের পাশে দাঁড়ানোর। এই ট্রাম লাইনের রাস্তায় ভিয়েতনামের সংহতিতে উত্তাল আন্দোলন হয়েছিল, সেই ধারাবাহিকতা, সেই উত্তরাধিকার ভারতের ছাত্র ফেডারেশনের রয়েছে। স্বাভাবিকভাবে আমরা প্যালেস্তাইনের পক্ষ নিচ্ছি এবং প্যালেস্তাইনে যা হচ্ছে তার নিন্দে করছি।
নভেম্বর বিপ্লব বার্ষিকী উপলক্ষে এই book stall, নভেম্বর বিপ্লবের যে বার্তা, সেই বার্তা কিভাবে আজকের দিনে রেলিভেন্ট মনে হচ্ছে?
প্রথমত আমাদের বুক স্টলটা করা হচ্ছে নভেম্বর বিপ্লবকে কেন্দ্র করে। এবার এখন মানে চারদিকের যা পরিস্থিতি, যেভাবে পড়াশুনোকে লাটে তুলে দেওয়া হচ্ছে, তো মানুষের বেঁচে থাকতে গেলে তো অবশ্যই মানে পড়াশুনো ভীষণভাবে দরকার, জীবিকা নির্বাহের জন্য পড়াশুনো ভীষণভাবে দরকার। তো সেই প্রয়াসই ক্যালকাটা ইউনিভার্সিটির sfi তরফ থেকে আমাদের করা হচ্ছে যে, আর সবচেয়ে যেটা হয়েছে মানে মানে আজ থেকে অন্তত পনেরো সতেরো কুড়ি বছর আগে পর্যন্ত জন্মদিনে বিয়ে বাড়িতে অন্তত বই দেওয়ার একটা চল ছিল, এখন সেটা একেবারে উঠে গেছে। মানে বাবা মাদের দেখেছি দিতে, সেটা একেবারে উঠে গেছে। কিন্তু এটাই চেষ্টা যে মানুষ বই পড়ুক, মানুষ আরো বই উপহার দিক, তাতে আরো বেশি মানুষ পড়বে। এবং আমাদের স্টলে শুধুই যে রাজনৈতিক বই রয়েছে তা কিন্তু নয়, বিভিন্ন রকম বই রয়েছে, ছোটদের বই রয়েছে, ট্রান্সলেশনের বই রয়েছে। তো এটাই আমাদের চেষ্টা যে সবার মধ্যে যেন আলো পৌঁছে যায়, শিক্ষার আলো পৌঁছে যায়, ভালো থাকার আলো পৌঁছে যায়। সুচেতনা সেনগুপ্ত।
এই book stall এই book stall থেকে মূলত কী ধরনের বই পাচ্ছ এবং কী ধরনের বই কিনছো?
এই বুক স্টলে আমরা সব রকম বই পাবো। এটা যে শুধু sfi sfi এর book stall নয়, এটা সবার জন্য। এই বুক স্টলটা সবার জন্য। আপনি সাহিত্য থেকে শুরু করে, আপনি ইতিহাস থেকে শুরু করে, আপনি যা যে ধরনের বই চান, ইংলিশ লিটারেচার থেকে শুরু করে সব কিছু বই পাবেন। এস এই book stall শুধু যে sfi এর জন্য তা নয়, সর্বসাধারণের জন্য এই book stall. এখানে আপনি সমস্ত রকম বই পাবেন।
তোমার নাম?
আমার নাম ইব্রাহিম সর্দার।
সিটির যে ভিসি শান্তা দত্ত আছেন, তিনি এসেছিলেন তোমাদের বুক স্টলে। সেই ভিসি একটা বুক স্টলে আসেন, sfi এর বুক স্টলে, কী বলবে সেটা নিয়ে?
আমরা ভিসি আমাদের ক্যাম্পাসের অভিভাবকও বটে, আমরা তাকেও আমন্ত্রণ জানিয়েছিলাম, তিনি এসছেন। একটা প্রগতিশীল যেখানে বুকস্টল হয়েছে, বিকল্প সংস্কৃতির কথা যেখানে বলা হচ্ছে, সেখানেই তিনি উপস্থিত হয়েছিলেন। আমাদের সকলের এই বিশ্ববিদ্যালয়ে যারা ছাত্রছাত্রী আছেন সকলের অভিভাবক হিসাবে তিনি এসেছিলেন।
নভেম্বর বিপ্লব বার্ষিকী উপলক্ষে কলকাতার ছাত্র আন্দোলনের প্রাণকেন্দ্র কলেজ স্ট্রিটে কলকাতা বিশ্ববিদ্যালয়ের সামনে book stall করছে sfi কলকাতা বিশ্ববিদ্যালয় আঞ্চলিক কমিটি। তাদের book stall আজ এই বছর তৃতীয় বছরে পড়েছে। তারা যেটা বললেন, প্রতিদিন শুধু বুক বই বিক্রি তো আছেই, তার সাথে প্রতিদিন তারা বিভিন্ন প্যানেল ডিসকাশান, বিভিন্ন রকম বিকল্পের বার্তা কিভাবে ছড়িয়ে দিচ্ছেন তিনি সেটা আমাদের সামনে তিনি বললেন। এবং বললেন এই বই পাড়ার প্রত্যেকটা বিক্রেতা এবং বই শ্রমিক যারা রয়েছেন তারা প্রতি মুহূর্তে কিভাবে সমস্যার মুখে পড়ছেন সেই সমস্যার কথাও তারা তুলে ধরেছেন তাদের এই বুক স্টলের মাধ্যমে। আমরা দেখতে পাচ্ছি নভেম্বর বিপ্লব উপলক্ষে যেহেতু এই book stall, সেই বুক স্টলে সেই জন্য তারা সোভিয়েত ইউনিয়নের যে প্রথম মহাকাশ যান, সেই মহাকাশ যানের প্রতিকৃতি রেখেছেন প্রতিকৃতি রেখেছেন তাদের সংগঠনের প্রাক্তন নেতা মানব মুখার্জির তারা প্রতিকৃতি রেখেছেন, sfi এর শহীদ সুদীপ্ত গুপ্তের তারা প্রতিকৃতি রেখেছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য এবং sfi এর প্রাক্তন সর্বভারতীয় সাধারণ সভাপতি সীতারাম ইয়েচুরি।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।